আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে নতুন একটা ভ্লগ শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। আমাদের ঝিনাইদহে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটার কারণে ফেসবুকে তো ঢোকার মতো কোনো অবস্থাই নাই। মানে ফেসবুকে ঢুকলেই শুধু সবার পোস্ট, ভিডিও, ছবি এগুলাই চোখে পড়ছে। অনেকেরই অনেক ভালো ভালো রিভিউ দেখলাম যে এখানকার পরিবেশ, এখানকার খাবারটা নাকি অনেক ভালো। তো আজকে যেহেতু শুক্রবার, তো আমরা ভাবলাম যে যাই আজকে আমরা একটু ঘুরে আসি যে আসলে রেস্টুরেন্টটা কোথায় বা কেমন বা এখানকার খাবার কেমন। তো এই জন্য সবাই মিলে আমরা রেডি হয়ে রিক্সায় উঠে পড়েছি আমাদের ঝিনাইদহের নতুন রেস্টুরেন্ট চা চুমুকে যাওয়ার জন্য। এখানকার খাবার বা পরিবেশ যেমনই হোক না কেন, এটার নামটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। চা চুমুকে যাওয়ার লোকেশনটা হচ্ছে জজকোর্টের সামনে পাসপোর্ট অফিসের রোডে, পিভিআই অফিসের একদমই অপোজিটে এইটার লোকেশন। চা চুমুকে আমরা তিনজন চলে তো আসলাম, বাট এখানে এসেই চোখ একদম ছানা বড়া হয়ে গেছে এত লোক দেখে। আর এত মানুষের মধ্যেও একদম গেট দিয়ে ঢুকতে দেখা হয়ে গেল মেহেদির সাথে। মেহেদি আর নিপু আজকে এখানে ঘুরতে এসেছে, তো এখানে এসে ওদের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। রেস্টুরেন্টটা শহর থেকে বেশ কিছুটা ভেতরে, যার কারণে ভেবেছিলাম যে এখানে হয়তো বা একটু নিরিবিলি পরিবেশ পাবো, একটু ফাঁকা থাকবে। বাট আজকে আমাদের দিন চুজ করাটা একদমই ভুল হয়েছে। আমরা শুক্রবারে এসেছি, যার কারণে হয়তোবা এত বেশি এখানে ক্রাউড ছিল। মেহেদি এখানে এর আগেও অনেকবার এসেছে, তো ও বলছিল যে এখানে অন্যান্য দিন এত বেশি ক্রাউড থাকে না, বেশ ফাঁকাই থাকে। নিপু আর মেহেদি আজকে এখানে একা আসেনি, নিপু এসেছে মূলত ওর বান্ধবীদের সাথে, আর মেহেদিকে নিয়ে আসছে ফটোগ্রাফার হিসেবে, ওদেরকে শুধু ছবি উঠাই দেওয়ার জন্য। পুরো রেস্টুরেন্ট জুড়ে এত বেশি লোকজন আর এত ভিড় ছিল, যার কারণে আমরা হচ্ছে ওই সাইডে দাঁড়াতেই পারিনি। পরে আর কি এই যে বাইক পার্কিং করার এই জায়গাটাতে এখানে একটু ফাঁকা ছিল, তো এখানে এসে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম, ছবি টবি উঠাচ্ছিলাম। এত বেশি লোকজন ভিড় আমার এখন একদমই ভালো লাগে না। আর শুধু ভিড়ের কারণেই সমস্যা না, সমস্যাটা হচ্ছে খাবার নিয়েও। অনেক বেশি ভিড় থাকার কারণে এখানে খাবারগুলো তেমন একটা পাওয়াই যাচ্ছিল না। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে থেকে মাত্র 4টা চপ নিয়ে আসতে পারছে। আর বসার মতো তো কোনো জায়গায় নাই। তো সাইফানের বাবা এই মাঠের মধ্যে প্রাচীর দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, তো এইটার উপরেই তারা বাবা ছেলে বসে খাওয়া শুরু করে দিয়েছে। এখানকার সবগুলা খাবারই নাকি বেশ মজাদার, এটা শুনে আমরা এখানে আসছি। বাট আজকে চপটা খুব বেশি একটা ভালো লাগেনি। মেহেদি এখানকার সবগুলা খাবারই ট্রাই করেছে। তো মেহেদি আজকে বলছিল যে আজকে অনেক বেশি ক্রাউড, যার কারণে আজকের খাবারটা খুব বেশি একটা মজা লাগছে না অন্য দিনের তুলনায়, বাট এখানকার খাবারগুলো নাকি অনেক ভালো। আপনারা যারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন বা খাবারের মানটা যাতে ভালো হয় সেটা চান, তাদের জন্য আমি বলবো যে অফ ডে গুলো অ্যাভয়েড করে আসাই ভালো। অফ ডেতে আসলে সব জায়গাতেই বেশি ক্রাউড থাকে।
তো অফ ডে বাদে অন্যান্য দিন আসলে হয়তো বা এখানকার পরিবেশটা আপনাদের ভালো লাগবে। মেহেদিরা চপ খেয়েই বাসায় চলে গেছে, আর আমরা এই যে ওপেন প্লেসে একটা টেবিল পেয়েছি, এখানে বসে আমরা একটু হালিম অর্ডার দিয়েছিলাম। এখানকার হালিমটা নাকি বেশ মজা। তো হালিম খাওয়ার জন্য আমরা এই যে ওয়েট করছি, আর আমার ছেলে যে বাদর, সে দুষ্টামি করে বেড়াচ্ছে এদিক ওদিক। ছেলেকে নিয়ে কি যে বিপদে আছি, দিন দিন যত বড় হচ্ছে তত বেশি তার দুষ্টামিগুলো বেড়ে যাচ্ছে। মানে তাকে নিয়ে কোথাও যাওয়াটা এখন অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর পশ্চিমের আকাশটা একদম লাল হয়ে আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের হালিমটা চলে আসছে, আর হালিমের লুকসটা বেশ সুন্দর ছিল, খেতে বেশ ভালোই ছিল, বাট একটু লবণটা কম হয়েছিল। ওই যে বললাম যে খুব বেশি ক্রাউড আর সবাই এত বেশি বিজি, যার কারণে আসলে তাড়াহুড়োয় এইটুকু মিস্টেক হতেই পারে, বাট আদারওয়াইজ ভালোই ছিল হালিমটা। হালিমের সাথে সাইফানের বাবা দুইটা চপ অর্ডার করেছিল, তার কাছে চপটা নাকি বেশ ভালো লেগেছে। এখানকার মালাই চা আর পোড়া পাউরুটিটা খাওয়ার ইচ্ছা ছিল, বাট এত বেশি ভিড় আর এই দুইটা আইটেম খাইতে গিয়েই অনেক বেশি লম্বা লাইনে দাঁড়ায় থাকতে হয়েছে, যার কারণে আজকে আর পোড়া পাউরুটি আর মালাই চাটা খাওয়া হলো না। নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই সবগুলো আইটেম খাবো, আর রেস্টুরেন্টটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে এত বেশি ভিড়ের কারণে কিছু দেখাতে পারলাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।